আপনি যে বারুইপুর থেকে এসেছেন, বারুইপুর পশ্চিম, সেই বারুইপুর পশ্চিম যাদবপুর লোকসভার মধ্যেই পড়ে অবশ্যই।
লোকসভা।
তো সেই জায়গায় কি আপনার প্রার্থী নিয়ে কোনো প্রোগ্রাম, কোনো সভা কি কোনো র্যালি এরকম কোনো কিছু হবে?
হ্যাঁ, এই রবিবার দিন ধপধপি 2 নম্বরে প্রোগ্রাম আছে সন্ধ্যে 6টার। সেকুলার ফ্রন্টকে চাইছে এবং প্রত্যেক দলের, প্রত্যেক জাতের, প্রত্যেক ধর্মের মানুষ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে চাইছে। কারণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নীতি আদর্শ দেখে প্রত্যেক মানুষ আসার চেষ্টা করছে।
রাজ্য সরকার জনমুখী প্রকল্প 100 দিনের টাকা নিজের গাড়ির থেকে দিচ্ছে, মানে আমার আপনার ট্যাক্সের পয়সায়। তারপরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 500 থেকে 1000, 1000 টাকা 1200 করলেন। সরকারি প্রকল্পে এত ছেড়ে মা বোনেরা, সাধারণ মানুষ কেন ISF কে ভোট দিতে যাবেন?
দেখুন, সরকার নিজের কোনো পয়সা নিয়ে আমাদেরকে দেয় না, জনগণের ট্যাক্সের টাকা সরকার নিজেই খায়। আর সেই জনগণের ট্যাক্সের টাকা নিয়ে এই যে লক্ষ্মীর ভাণ্ডার হোক, 100 দিনের কাজের হোক, সেগুলোই করে। এর কিছুদিন আগে আপনারা মনে হয় জানেন, যখন সিপিএম পিরিয়ড ছিল, আলু ওঠার সময় তখন 5 টাকা কিলো ছিল, তখন 10 টাকা কেরোসিনের লিটার ছিল, তখন মনে হয় 45 টাকা পেট্রোলের দাম ছিল, 46 টাকা বোধহয় ডিজেলের দাম ছিল। এখন সেইগুলো তার 3 গুণ হয়ে গেছে। সরকার এখন মানে পেট্রোলের দাম আছে 106 টাকা। তো তাই সরকার আমাদের ট্যাক্সের টাকা নিয়ে এগুলো করছে। সরকার তো নিজের খাত থেকে কিছু দেয়নি।
গতকাল কলকাতা হাইকোর্ট যে ঐতিহাসিক রায় দিয়েছেন, সেই রায়তে 26,000-এর মতো মানুষের চাকরি চলে গেছে, কি বলবেন আপনি?
দেখুন, মহামান্য আদালত তিনি যে রায়টা দিয়েছেন সেটাকে স্বাগত জানানো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে মনে করি। তবে ওই রায়ের কপি যতক্ষণ না দেখা যাবে ততক্ষণ বোঝা যাবে না যে উনি কি পজিশানে এই রায়টা দিয়েছে যে 4 মাসের মধ্যে তাদের এই টাকা ফেরত দিতে হবে। এবং তার মধ্যে সবাই তো দুর্নীতি করে চাকরি পায়নি, অনেক মানুষ তারা নিজের অধিকারে চাকরি পেয়েছিল, তো তাদেরও চাকরি চলে গেছে। এর জন্যে মমতা ব্যানার্জিকে লক্ষ্য করা উচিত। এবং যদি তারা মমতা ব্যানার্জি যদি লক্ষ্য না করে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কাছে যদি যোগাযোগ করে, চেষ্টা করব তাদের জন্য আমরা কি করতে পারি।
এই যে সমস্ত মানুষের টাকা কিন্তু ফেরত দিতে পারেনি, যারা সাদা খাতা জমা দিয়েছে, যারা অতিরিক্ত ভ্যাকেন্সি করে চাকরি নিয়েছে, এদের টাকা 4 সপ্তাহের মধ্যে ফিরিয়ে দিতে হবে। আর যারা যোগ্যতা তাদের আরেকবার সময় দেওয়া হবে, তারা নতুন করে আবার পরীক্ষা দিয়ে তারা সেই চাকরিটা পেতে পারে।
দেখুন, যারা যোগ্যতা, মানে উনি যে রায়টা লিখেছে, যতক্ষণ না আপনি রায়টা দেখছেন ততক্ষণ ক্লিয়ারলি কি করে বলবেন? রায়টা আগে দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, পড়তে হবে, তারপরে ক্লিয়ারলি সেটা বোঝা যাবে বা ভাবা যাবে।
এর আগে তো আমরা কিচ্ছু বলতে পারবো না মহামান্য আদালতে।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান শাসক দল দাবি করছে তারা নেতা মন্ত্রীরা যেমন জেলে রয়েছে, তেমন তারা দাবি করছে যে মানে স্বাধীন দেশে হওয়ার পরে আমাদের দেশে রাজ্যে এত উন্নয়ন হয়েছে, স্বাধীন দেশের আগে কোনো সময় হয়নি। তাছাড়াও তারা দেখছি বিভিন্ন সময় বিরোধীদের দেয়াল এখন মুছে দিচ্ছে, কি বলবেন?
দেখুন, ওরা ভয় পেয়ে যাচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কাছে, ওনারা ভয় পেয়ে যাচ্ছে। মানুষ দলে দলে যখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছায়াতলে চলে আসছে, তাই শাসক শিবির ভয় পেয়ে আজকে দেয়াল মুছে দিচ্ছে, কালকের একটা ছেলেকে মিথ্যা মামলা দিচ্ছে, আরেকটা ছেলেকে তুলে নিয়ে মারধর করছে। এগুলো একমাত্র ভয়ের কারণ।